This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুই পক্ষের মধ্যে মারামারিতে অন্তত ৮ জন আহত হয়েছেন। তাদের মধ্যে দুই ছাত্রীও রয়েছেন। হামলায় আহতরা ঢাকার বিভিন্ন কলেজ, মাদ্রাসা ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আহতদের মধ্যে তিনজনের আঘাত গুরুতর। মঙ্গলবার বিকেল 4:30টার দিকে রাজধানীর বাংলা মোটরে রূপায়ন ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এ ঘটনা ঘটে। ঘটনার পর বিকেলে রূপায়ন ট্রেড সেন্টারের সামনে বিক্ষোভ করে শিক্ষার্থীদের একটি অংশ। সেখানে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাফায়াত হোসেন। তিনি সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য রিফাত রশিদ ও আসাদ বিন রনির উপস্থিতিতে গত সোমবার ডেমরায় তাদের উপর স্থানীয় সন্ত্রাসীরা আক্রমণ করেছিল। এ ঘটনার বিচার চাইতে তারা কেন্দ্রীয় কার্যালয়ে আসেন। তারা আশা করেছিলেন কেন্দ্রীয় সমন্বয়করা দুই পক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি সমাধান করবেন। সাফায়াত বলেন, কার্যালয়ের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছিলেন। তখন ডেমরার হামলায় জড়িত ব্যক্তিরা এলে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অবস্থান কর্মসূচিতে থাকা ইমরান নামের একজন বলেন, সমন্বয়কদের গুনি না, গুনার টাইম নাই। এরপর তাকে টেনে কার্যালয়ের ভেতরে নিয়ে যায় কয়েকজন। তখনই দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়। কেন্দ্রীয় সমন্বয়কদের উপস্থিতিতে হামলা হয়েছে উল্লেখ করে সাফায়াত অভিযোগ করেন, সমন্বয়কেরা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের Sheikh Burhanuddin post graduate college শাখার যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ শাকিল বলেন, কার্যালয়ের শাটার বন্ধ করে ভেতরে কয়েকজন শিক্ষার্থীকে পেটানো হয়। ডেমরায় যারা হামলা করেছিলেন এই হামলাতেও তারা অংশ নিয়েছেন। মারামারির খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ কার্যালয়ে আসেন।
এখন আমাদেরকে বাদ দিয়া আমাদেরকে এই ধরনের অতর্কিত হামলা করে ভাই আমরা কি পাইলাম ভাই? এর বিনিময়ে ভাই আমরা কি পাইলাম? এই যে আজকে যে আমাদের ঘটনাটা, আমগো কি অবস্থা, সবাই মার খাইছে ভাই।
ভাই আমি বারবার পরিচয় দিছি এবং কি তারা আমাদের আইডেন্টিফাই করার পরও তারা আমাদের উপর কেন হামলা করবে ভাই?
আমরা বলছি আসছিলি কেন? আসছিল।
আসছিলাম গতকালকে ডেমরাতে যে সম্মেলনটা হয় ওখানে কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদ ভাই এবং রনি ভাই ছিলেন। ওখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু ছেলেপেলে আমাদের উপরে অ্যাটাক করে। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাদশা ভাই ছিলেন, আরও অনেকেই ছিলেন, কিন্তু ওখানে আক্রমণ করে। সেই প্রেক্ষাপটে আমরা এখানে আসি তাদের কাছে যে এটা বিচার চাওয়ার জন্য।
এই সময় সাংবাদিকরা তাকে ঘিরে ধরে এবং অভিযোগ করেন, মারামারির সময় সাংবাদিকদের মুঠোফোন বের করতে বাধা দেওয়া হয়। আবার অনেকের মুঠোফোন কেড়ে নিয়ে মারামারির ভিডিও মুছে ফেলা হয়। এমনকি কয়েকজন সাংবাদিক মারধরের শিকার হন। সাংবাদিকরা হাসনাতের উদ্দেশ্যে বলেন, ছাত্রলীগ সাংবাদিকদের সঙ্গে যে কাজটা করত সেই কাজই এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে। এ সময় হাসনাত আব্দুল্লাহ সাংবাদিকদের বলেন, গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার জন্যই আন্দোলন হয়েছে।
গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করার জন্য এই আন্দোলন হয়েছে এবং সেটা অব্যাহত থাকবে।
বিষয়টি উদ্বেগজনক, বিষয়টি আমি দেখব, জানব, পুরো পরিস্থিতি একটু বুঝতে হবে।
মঙ্গলবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছে, কেন্দ্রীয় কার্যালয়ে বিপথগামী কয়েকজন মানুষ এসে বিভিন্ন অপ্রীতিকর স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে তারা জোর জবরদস্তি করে কার্যালয়ের ফটক বন্ধ করে দেন। এতে কার্যালয়ের রক্ষণাবেক্ষণের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিরা আতঙ্কিত হয়ে পড়েন। পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে তৎক্ষণাৎ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রিফাত রশিদ, আহনাফ সাইদ খান, নাইম আবেদিন, আসাদ বিন রনি সেখানে গিয়ে পরিস্থিতি শান্ত করে আগত ব্যক্তিদের দাবি দাওয়া শুনতে চান, কিন্তু তারা সহযোগিতার বদলে নির্বাহী সদস্যদের উপর চড়াও হন। এতে নির্বাহী সদস্য নাইম আহত হন। পরে অন্য নেতাকর্মীরা কেন্দ্রীয় কার্যালয়ে আসেন। তখন পরিস্থিতি উত্তপ্তকারীদের কার্যালয় ত্যাগে বাধ্য করা হয়। এদিকে হামলার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা। অন্যথায় বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন তারা। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন তারা।
জুলাই আন্দোলনে যখন আমরা সকল দলীয়, ধর্মীয়, সামাজিক বাধাকে পেছনে ঠেলে একসাথে রাজপথে নেমেছিলাম, তখন আমাদের মনে আশার সঞ্চার হয়েছিল। ভেবেছিলাম জুলাইয়ের পর অন্তত ছাত্র সংগঠনসমূহ পারস্পরিক সহাবস্থান বজায় রেখে দেশের অগ্রগতিতে অবদান রাখার চেষ্টা করে যাবে, একই সাথে মিলে চেষ্টা করবে যেন ছাত্ররা আবারও ছাত্রলীগের মতো কোনো সন্ত্রাসী সংগঠনের হাতে জিম্মি হয়ে না পড়ে। অথচ জুলাইয়ে যে প্ল্যাটফর্ম সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা ছাত্রলীগই হয়ে উঠতে চান এবং সে পথেই এগুচ্ছেন।
যতই দিন যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও তাদের সমর্থকরা বেপরোয়া হয়ে উঠেছে। তাদের কার্যক্রম হয়ে পড়েছে হযবরল। আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া তারা কোথাও স্বাভাবিক সভা সমাবেশ করতে হিমশিম খাচ্ছে। ফলে একদিকে নিজেদের অন্তঃকোন্দল, অন্যদিকে দেশের বড় রাজনৈতিক দল বিএনপির সঙ্গে চোখে চোখ রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের সহযোগী রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির সমন্বয়করা ঘোষিত সময় অনুযায়ী আগামী মাসে নতুন রাজনৈতিক দল নিয়ে ভোটের মাঠে নামতে পারবে কিনা তা নিয়ে সংশয় সন্দেহ দেখা দিয়েছে। Syed Shakib, bnanews24।